এইটা আর কতদিন বলবো মাওলা? আমি কি কাবার সামনে দাঁড়াবো না? আচ্ছা, এমনি যদি কেউ রে বলে আল্লাহ, বান্দা যদি আল্লাহরে বলে, আল্লাহ কি কইব? বারে কয় কি রে, কয় কি? আমরা কিতাবে পড়ছি অনেক নেককার আল্লাহর বান্দারা পূর্বের জামানায় বলতেন, আল্লাহ হাজী সাহেবের গুড়ের পোটলার মধ্যে কইরা কত পিঁপড়া আপনার ঘরে চলে গেছে, আমি কে যাব না মাওলা? আমি আপনার ঘরে যাব না কেন? আমারে আপনি নিবেন না কেন? আপনার ঘর আমি দেখব না কেন? এজন্য দিল থেকে মনের আবেগে চোখের পানি ফেলে বলতে হবে আল্লাহকে, আল্লাহকে বলতে হবে, খামখেয়ালি করবেন না। আপনার হাতে 3 ছেলে বিদেশ গেছে, 3 বারো 36 লাখ টাকার ব্যবস্থা হয়েছে, আপনি 4টা মেয়ে বিয়ে দিছেন, 4 5 20 লাখ টাকা খরচ করতে পারছেন, বিল্ডিং করতে পারছেন, জমি কিনতে পারছেন, আপনার হাতে কেন 5 লাখ টাকার ব্যবস্থা হলো না? বলেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে ইনসাফের সাথে বলেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। আল্লাহ পেছনের জিন্দিগির সমস্ত নাফরমানি মাফ করে দেন। আয় আল্লাহ, সামনের জিন্দিগি ঈমান আমলের দৌলত দ্বারা ভরপুর করে দেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের পথে থাকবার চলবার বুঝবার তৌফিক দান করেন। আল্লাহ জিন্দিগিটা কাজে লাগাবার তৌফিক দান করেন, হায়াতে বরকত দান করেন, ইলমে আমলে বরকত দান করেন, আখিরাতের ফিকির দান করেন। আয় আল্লাহ, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। আল্লাহ জীবনটা সুন্দর করে দেন। আয় আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। যে যাকে হারিয়েছি মাওলা, কারো মা নাই, কারো বাবা নাই, কারো তো মা বাপ দুইজনই নাই, দাদা দাদি, নানা নানি, চাচা মামা, ফুফা খালু, আত্মীয় স্বজন, বংশধর যতজন কবরে মাওলা,
আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দেগি সুন্দর করে দেন। আজকের এই ইসলাহি মজলিস আপনি কবুল করে নেন। পেরিয়া ইউনিয়ন ওলামা পরিষদকে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকের মধ্যে মিল মহব্বত দান করেন। এতদ অঞ্চলের সমস্ত ওলামায়ে কেরামকে একসাথে দ্বীনের কাজ করবার তৌফিক দান করেন। প্রতিটা মসজিদে দ্বীনের বয়ান, দ্বীনের নসিহত ব্যবস্থা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকের এই মাদ্রাসায় নুরিয়া আপনি কমপ্লেক্স কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন। আপনি চাইলেই হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা, আপনি দয়া করলেই হবে মাওলা। মাদ্রাসার প্রতি ইঞ্চির সাথে যার যেভাবে সম্পর্ক আপনি উত্তম বিনিময় দান করেন। আয় আল্লাহ, মৌলানা জাকির ভাই সহ তার সমস্ত সহকর্মী, ওস্তাদ, শিক্ষক, কর্মচারী, ছাত্র সকলকে কবুল আর মনসুর করে নেন। তার যেই ভাই প্রবাসী আল্লাহ তাকেও আপনি রহম করেন। আল্লাহ তার এই মেহনতের মধ্যেও আপনি বরকত দান করেন। তার সন্তান সহ যারা হাফেজে কোরআন হয়েছে, আলেমে দ্বীন হয়েছে, আল্লাহ পড়ালেখায় ভালো করেছে, সকলকে কবুল আর মনসুর করে নেন। আমাদের প্রত্যেকের সন্তানকে দ্বীন দান করেন, আখিরাত দান করেন, বিবি বাচ্চাদেরকে পর্দা পুশিদা দান করেন। আল্লাহ আমার আত্মীয়রা, স্বজনরা প্রায় সকলেই এখানে হাত তুলেছে। আল্লাহ প্রত্যেককে আপনি উত্তম বিনিময় দান করেন। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেবকেও আপনি কবুল করেন, তার মা বাপকেও আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি এই মজমাকে বরকত দান করেন, মাদ্রাসায় বরকত দান করেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। মাওলা প্রবাসী যারা আল্লাহ সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা, বিদেশের জমিনে খায়ের ও বরকত দান করেন, আমার গোটা দেশকে নিরাপদ করে দেন, অতিবৃষ্টি অনাবৃষ্টি থেকে হেফাজত করেন। আল্লাহ ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, মহামারী থেকে আমার দেশকে বাঁচান। আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন, দুঃখী মায়ের মুখে হাসি ফুটায়া দেন, মাসুম বাচ্চার মুখে হাসি ফুটায়া দেন। আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন, মদিনার রওজা পাকে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ কোরবানি আদায় করবার তৌফিক দান করেন, যাকাত আদায় করবার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।